প্রশ্নতে বলা আছে ডিজিটাল ঘড়িতে কোন ধরনের কম্পিউটার পাওয়া যেতে পারে? Main frame, super computer, notebook computer, embedded computer. সঠিক উত্তর হবে এমবেডেড কম্পিউটার। ডিজিটাল ঘড়িতে এমবেডেড কম্পিউটার পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, লেজার প্রিন্টারে নিচের কোন লেজার রশ্মি ব্যবহার করা হয়? Dye laser, semiconductor laser, excimer laser, gas laser. সঠিক উত্তর সেমিকন্ডাক্টর লেজার। লেজার প্রিন্টারে সেমিকন্ডাক্টর লেজার রশ্মি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ডেস্কটপ প্রিন্টিংয়ের জন্য সাধারণত কোন প্রিন্টার ব্যবহার করা হয়? Daisy wheel printer, dot matrix printer, laser printer, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর লেজার প্রিন্টার। ডেস্কটপ প্রিন্টিংয়ের জন্য আমরা লেজার প্রিন্টার সাধারণত ব্যবহার করে থাকি। পরের প্রশ্নতে যাওয়ার আগে বলি, তোমার কটা প্রশ্ন ঠিক হচ্ছে পঁচিশটার মধ্যে সেটা তুমি অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবে, ঠিক আছে? পরের প্রশ্ন, ডেইজি হুইল প্রিন্টার হলো এক ধরনের কি? Laser printer, dot matrix printer, manual printer নাকি ইম্প্যাক্ট প্রিন্টার? সঠিক উত্তর impact printer. Daisy wheel printer হলো এক ধরনের ইম্প্যাক্ট প্রিন্টার। পরের প্রশ্ন, ইন্টারনেটে ডাব্লু ডাব্লু মানে ট্রিপল ডাব্লু মানে কি? শব্দ শব্দ শব্দ, প্রশস্ত বিশ্ব শব্দ, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব নাকি কখন কোথায় কেন? সঠিক উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ইন্টারনেটে ডাব্লু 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 মানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। পরের প্রশ্ন, নিম্নলিখিত কাকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর আবিষ্কারক হিসেবে বিবেচনা করা হয়? Edward Kasner, Bill Gates, Tim Berners-Lee, Vinod Dham. সঠিক উত্তর টিম বার্নার্স-লি। টিম বার্নার্স-লিকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর আবিষ্কারক বলা হয়। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব একটি হাইপার মিডিয়া সিস্টেম কারণ এটি অতি দ্রুত, এটি অন্যান্য কম্পিউটার রিসোর্সের সাথে লিঙ্ক করে, এটি শুধুমাত্র ভিডিও উপাদান আনার জন্য ব্যবহার করা যেতে পারে, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর এটি অন্যান্য কম্পিউটার রিসোর্সের সাথে লিঙ্ক করে, তাই একে হাইপার মিডিয়া সিস্টেম বলা হয়। পরের প্রশ্ন, ব্লুটুথ প্রযুক্তি কি করতে পারে? শুধুমাত্র মোবাইল ফোনে সিগন্যাল ট্রান্সমিশন, ল্যান্ডলাইন ফোন থেকে মোবাইল ফোনে যোগাযোগ, স্যাটেলাইট টেলিভিশন যোগাযোগ, সরঞ্জামের মধ্যে তারবিহীন যোগাযোগ।
সঠিক উত্তর সরঞ্জামের মধ্যে তারবিহীন যোগাযোগ করতে পারে ব্লুটুথ। পরের প্রশ্ন, নিচের কোনটি ইনফোটেক পরিভাষা নয়? Cyber space, upload, optical storage, modem. সঠিক উত্তর অপটিক্যাল স্টোরেজ ইনফোটেক পরিভাষা নয়। পরের প্রশ্ন, নিচের কোনটি ইনফোটেক পরিভাষা নয়? Log in, modem, password, Pinaka. সঠিক উত্তর পিনাকা ইনফোটেক পরিভাষা নয়। পরের প্রশ্ন, নিচের কোনটি ইনফোটেক পরিভাষার অংশ? প্রোটোকল, লগ ইন, আর্চি, এই সবগুলি। সঠিক উত্তর এই সবগুলি। ইনফোটেকের পরিভাষার অংশ প্রোটোকল, লগ ইন, আর্চি। পরের প্রশ্ন, তথ্য যোগাযোগ নিয়ন্ত্রণকারী নিয়মের একটি সেটকে কি বলা হয়? প্রোটোকল, মান, আরএফসিএস, এর কোনোটি নয়। সঠিক উত্তর প্রোটোকল। তথ্য যোগাযোগ নিয়ন্ত্রণকারী নিয়মের একটি সেটকে প্রোটোকল বলা হয়। পরের প্রশ্ন, সাইবার আইনের পরিভাষায় ডোস বলতে কি বোঝায়? পরিষেবা অস্বীকৃতি, ডিস্ক অপারেটিং সিস্টেম, দূরবর্তী অপারেটর পরিষেবা, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর পরিষেবা অস্বীকৃতি। সাইবার আইনের পরিভাষায় ডোস বলতে পরিষেবা অস্বীকৃতি বোঝায়। পরের প্রশ্ন, কম্পিউটার নিরাপত্তার ক্ষেত্রে ক্র্যাকারগুলিকে কি নামেও পরিচিত? Black hat hacker, white hat hacker, elite hacker, script kiddie. সঠিক উত্তর ব্ল্যাক হ্যাট হ্যাকার। কম্পিউটার নিরাপত্তার ক্ষেত্রে ক্র্যাকারগুলিকে ব্ল্যাক হ্যাট হ্যাকার বলা হয়। পরের প্রশ্ন, জাঙ্ক ইমেলকে কি বলা হয়? Spoof, spool, sniffer script, spam. সঠিক উত্তর স্প্যাম। জাঙ্ক ইমেলকে স্প্যাম ও বলা হয়। পরের প্রশ্ন, স্প্যাম শব্দটি নিচের কোন বিষয়ের সাথে সম্পর্কিত? কম্পিউটার, শিল্প, সঙ্গীত, খেলাধুলা।
সঠিক উত্তর কম্পিউটার। স্প্যাম শব্দটি কম্পিউটার বিষয়ের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, কোন অপব্যবহারকারী কর্তৃক একই রকম ইমেল বার্তা বারবার নির্দিষ্ট ঠিকানায় পাঠানোকে কি বলা হয়? Email spoofing, email spamming, email বোমা হামলা, ওপরে কোনোটি নয়। সঠিক উত্তর ইমেল বোমা হামলা। কোনো অপব্যবহারকারী কর্তৃক একই রকম ইমেল বার্তা বারবার নির্দিষ্ট ঠিকানায় পাঠানোকে ইমেল বোমা হামলা বলা হয়। পরের প্রশ্ন, ডাক ডাক গো একটি কি? Search engine, web browser, virus, সংবাদ ওয়েবসাইট। সঠিক উত্তর সার্চ ইঞ্জিন। ডাক ডাক গো একটি সার্চ ইঞ্জিন। পরের প্রশ্ন, ইয়াহু, গুগল এবং এমএসএন হলো কি? ইন্টারনেট সাইট, কম্পিউটার ব্র্যান্ড, সুইজারল্যান্ডে তৈরি ঘড়ি, সোনির বলয়। সঠিক উত্তর ইন্টারনেট সাইট। ইয়াহু, গুগল এবং এমএসএন হলো একটি ইন্টারনেট সাইট। পরের প্রশ্ন, গুগল কোন ওয়েব ব্রাউজার তৈরি করেছে? Internet Explorer, Firefox, Safari, Chrome. সঠিক উত্তর Chrome. Google Chrome web browser তৈরি করেছে। পরের প্রশ্ন, নিচের কোনটি ওয়েব ব্রাউজার নয়? Opera, Google apps, Vivaldi, Mozilla Firefox. সঠিক উত্তর গুগল অ্যাপস। পরের প্রশ্ন, ওয়াইম্যাক্স নিচের কোনটির সাথে সম্পর্কিত? জৈব প্রযুক্তি, মহাকাশ প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি। সঠিক উত্তর যোগাযোগ প্রযুক্তি। ওয়াইম্যাক্স যোগাযোগ প্রযুক্তির সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটার শব্দ নয়? Analogue, binary code, SIM, mode. সঠিক উত্তর সিম। সিম শব্দটি কম্পিউটারের সঙ্গে সম্পর্কিত নয়। পরের প্রশ্ন, কম্পিউটার ভাইরাস হলো একটি ছত্রাক, bacteria, I C seven three four four, software program. সঠিক উত্তর সফটওয়্যার প্রোগ্রাম। কম্পিউটার ভাইরাস হলো একটি সফটওয়্যার প্রোগ্রাম। পরের প্রশ্ন, কম্পিউটারে কোন ভাইরাস ছড়িয়ে পড়ে? হার্ডওয়্যার, কম্পিউটার প্রোগ্রাম, পিঁপড়া, সিস্টেম সফটওয়্যার।
সঠিক উত্তর কম্পিউটার প্রোগ্রাম। কম্পিউটারে কম্পিউটার প্রোগ্রাম ভাইরাস ছড়িয়ে পড়ে। আজ এই পর্যন্ত। এরকম মূল্যবান ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে এবং পিডিএফ পেতে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। জয় হিন্দ, জয় ভারত।